তৃণমূল খারিজ করে দিল।
দেখুন, তৃণমূল তৃণমূলের অবস্থান জানাতেই পারে, এটা তো চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত নয়। একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় 140 কোটির গণতন্ত্রে সরকারের পক্ষ থেকে সমস্ত স্টেক হোল্ডার, সমস্ত রাজ্য, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী, ঐতিহাসিক, সমাজবিজ্ঞানী, অর্থনীতিবিদ, সরকারি চাকুরে, শিক্ষক, সকলের কাছে যাওয়া হচ্ছে। সেখানে তৃণমূলের অবস্থান তো যেটা বিজেপি করবে তার বিরোধিতা।
ইডির বিরুদ্ধে পুলিশের এফআইআর খারিজ কলকাতা হাইকোর্টে।
এই সমস্ত তামাশা সাধারণ মানুষই বোঝে, প্রত্যাশিতই ছিল। তারা শাহজাহানকে প্রোটেকশন দিয়ে ওই সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে বিভিন্ন দ্বীপে ঘোরাচ্ছে, সরবেড়িয়াও তাকে দেখা যাচ্ছে। তো সুতরাং পুরোটাই তৃণমূল স্পন্সর ছিল, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করবার জন্য তারা সেটা করেছে। সরাসরি প্রকাশ্যে বলছে ইডিকে আক্রমণ করবার জন্য, তো এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। স্বাভাবিকভাবেই এই আবেদন খারিজ হবে।
বাংলায় শিক্ষার পরিকাঠামো নেই, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের রিপোর্টে উল্লেখ।
যেখানে 40,000 চাকরি বিক্রি হয়ে যায়, যেখানে প্রতারিত মেধা নিয়ে বছরের পর বছর শিক্ষকরা রাস্তায় বসে থাকে, যেখানে কয়েক হাজার স্কুল প্রধান শিক্ষকের অভাবে বন্ধের মুখে, যেখানে স্থানীয় মানুষ রাস্তা অবরোধ করেন শিক্ষকের দাবিতে, শিক্ষকের দাবি করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে দুজন মারা যায়, তো সেখানে শিক্ষার পরিকাঠামো কী করে থাকবে? পুরোটাই তো একটা খোলা বাজার।
কেন্দ্রীয় শিক্ষা প্রকল্প থেকে বাংলা বঞ্চিত, অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের। তাদের দাবি, কেন্দ্রের 27,360 কোটি টাকার প্রকল্পে সমঝোতাপত্রে সই করেনি পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গ সরকার এমন কোনো পদক্ষেপ নেবে না যাতে কেন্দ্রীয় সরকারের কোনো সদর্থক প্রচেষ্টা মানুষ জানতে পারে, সেই জন্যই তারা সই করবে না। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ, পশ্চিমবঙ্গের তরুণ তরুণীদের স্বার্থ, বিদ্যার্থীদের স্বার্থ দেখার দায়িত্ব তো তৃণমূল কংগ্রেসের নয়। তারা বিভাজনের রাজনীতি করবে, কেন্দ্রের বিরোধিতা করবে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করবে, কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলাবে, এইগুলো তাদের কর্মসূচি। সেই কর্মসূচি রাখতেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে।
শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দ্বারস্থ অভিষেক রাজ্যের দুই বিচারপতির বিরুদ্ধে। কার্যত অভিষেক বিচারপতি গাঙ্গুলির বিভিন্ন মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করা হলো অভিষেকের আপিলে।
দেখুন, তৃণমূল কংগ্রেস এই তদন্তকে বন্ধ করতে চায়। দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হলে তৃণমূল কংগ্রেসের নেতা, নেত্রী, মন্ত্রী, শান্ত্রীরা ধরা পড়বে। সুতরাং তারা এই প্রাতিষ্ঠানিক লুট আর দুর্নীতি যেটা তদন্তের আওতার বাইরে চলে যায় সেজন্য তারা প্রচেষ্টা করছে। তারই অঙ্গ হিসেবে এখন বিচারপতিদের আক্রমণ করা হচ্ছে।
এখনো পর্যন্ত শাহজাহান ধরা পড়ল না, অথচ ইডির বিরুদ্ধে মামলা করছে রাজ্য সরকার। কি বলবেন এটাকে?
না না, শাহজাহান কেন ধরা পড়বে? শাহজাহানের ধরা পড়ার তো কোনো প্রশ্ন নেই। শাহজাহান যে কাজ করেছে সেটা দলের কর্মসূচি রূপায়ণ করেছে। শাহজাহান বিডিওকে মারধর করেছিল, কি করেছে সরকার? শাহজাহান বাস রুট বন্ধ করে অটো চালিয়েছে, কোন পদক্ষেপ হয়েছে শাহজাহানের বিরুদ্ধে? শাহজাহান পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তার বাহিনীকে দিয়ে তিনজন বিজেপি কর্মীকে খুন করেছে, চোখে গুলি করেছে প্রদীপ মণ্ডলের। আজও দেবদাস মণ্ডলের দেহ আমরা পাইনি। কি করেছে পুলিশ, রাজ্য সরকার কি করেছে? শাহজাহানকে ওই অঞ্চলে রোহিঙ্গাদের নিয়ে এসে ব্লক ভোট তৈরি করা, প্রোটেকশন দেওয়া, অন্যান্য গ্রামে আক্রমণ করানো, দ্বীপগুলোকে বিরোধী শূন্য করে দেওয়া, এই যে তৃণমূলের কর্মসূচি, এটাকে সঠিকভাবে দৃঢ়তার সঙ্গে শাহজাহান বাস্তবায়িত করেছে। তো আজকে শাহজাহানকে পুলিশ প্রোটেকশনে রেখে দেওয়া হয়েছে।
কার্যত শাহজাহানের বিরুদ্ধে সমস্ত কেন্দ্রীয় এজেন্সি, এনআইএ, বিএসএফ, আয়কর দপ্তর থেকে শুরু করে সব এজেন্সি এবার রাস্তায় নামলো, কি বলবেন?
না, দেখুন, কেউ যদি মনে করে কেন্দ্রীয় এজেন্সির ওপরে আক্রমণ করবে, তাদের রক্তাক্ত করে দেবে, তাদের প্রাণনাশের চেষ্টা করবে, আর সবাই হাত গুটিয়ে বসে থাকবে, এটা চলছে কয়েকদিন, কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। একটু অপেক্ষা করুন। আমাদের বিশ্বাস এই শাহজাহানদের মতো লোকজন যারা এখনো পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এরা থাকবে না।
উধাও শেখ শাহজাহান, উদয় নতুনভাবে উধাও শেখ শাহজাহান, উদয় বাবু মাস্টারের। ফের ময়দানে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার। হাসনাবাদের বাবু মাস্টারকে ঘিরে অনুগামীদের ভিড়। রাজনীতির পথ চলা শুরু হবে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য বাবু মাস্টারের।
দেখুন, দুটোই সিপিআইএম এর প্রোডাকশন। বাবু মাস্টার অল্প কিছুদের জন্য আমাদের দলে বেড়াতে এসেছিল মুকুল রায়ের আশীর্বাদ নিয়ে, তো এখন চলে গেছে বা আছে, এটা নিয়েও বিতর্ক আছে। দীর্ঘদিন তাকে দেখি না, কিন্তু বাবু মাস্টারের কর্মসূচি, কর্মকাণ্ড এবং শাহজাহানের ছিল। শাহজাহান হিংস্রতার দিকে, সংগঠনের দিকে, দখলদারির দিকে বাবু মাস্টারকে ছাপিয়ে গেছিলো, সেজন্যই বাবু মাস্টার সাইড লাইনে চলে গেছিলো। এখন আবার শাহজাহান গর্তে ঢুকে পড়েছে, তো বাবু মাস্টার উঠে আসবে। তবে দীর্ঘদিন এই বাবু মাস্টার, শাহজাহান, এই যাদের নাম বলছেন, আমি জানি না বাবু মাস্টার তৃণমূলের হয়ে এই কর্মসূচি নেবে কিনা, কিন্তু নিলেও এরা দীর্ঘদিন থাকবে না। এমনকি এদের মদতদাতারাও দীর্ঘদিন খোলাভাবে ঘুরে বেড়াতে পারবে না।
শেষ প্রশ্ন, দলের নবীন প্রবীণকে একসঙ্গে চলতে হবে। কালীঘাটের সাংগঠনিক বৈঠকে কড়া বার্তা তৃণমূল নেত্রী। ক্ষোভ প্রকাশ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা যাবে না। মিটিংয়ে আগাগোড়ায় নির্লিপ্ত ছিলেন অভিষেক। কি বলবেন?
এসব নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই।
এসব তৃণমূলী নাটকে আমাদের কোনো উৎসাহ নেই এবং পশ্চিমবঙ্গের মানুষেরও কোনো উৎসাহ নেই। মানুষ তৃণমূলকে চেনে, মানুষ তৃণমূলের ওপরটাও দেখেছে, নিজেটাও দেখেছে, মুড়োটাও দেখেছে, লেজাটাও দেখেছে। মানুষ নবীনকেও দেখেছে, প্রবীণকেও দেখেছে। এদের যে কে নবীন আর কে প্রবীণ এসব নিয়ে বিতর্ক করে কোনো লাভ নেই, কারণ আমরা তো ওই প্রবীণ একজনকে চিনি, শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি তো একদম নবীন কি, একদম তরুণ হয়ে গেছেন। তিনি যেভাবে প্রকাশ্যে বিবৃতি দিচ্ছেন, উস্কে দিচ্ছেন, প্রতারণা প্ররোচিত করছেন ক্লাবের ছেলে মেয়েদের, তারপরে তাদের যুব সংগঠনের লোকদের কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করবার জন্য, তাই এদের তো প্রবীণ নবীন খুঁজলে মুশকিল আছে।